লইছেন, কাইটটা দিয়ে দিলেন।
জি, বলেন।
কিতা জানি কইতেন লইছেন?
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
কুমিল্লা।
হ্যাঁ, বলেন। আমার ওই বড় ভাই মারা গেছে ঢাকাতে, বুঝছেন?
কবে? ইন্নালিল্লাহ।
আজকে সকাল 9টার দিকে। আপনি কি নাম্বার দুইটা ভাইয়া না একটা?
নাম্বার এই দুইটাই আমি চালাই। আর একটা ওই 36, আরে 72, 36টা বন্ধ, সরি।
জি, জি। বলেন ভাই, এখন গাড়ি করার জন্য ঢাকা যেতে পারতেছি না, বুঝছেন?
ঢাকা কোন হসপিটাল?
ঢাকা না, বাসায় মারা গেছে।
বাসাতে?
স্ট্রোক করে।
আজকে সকালে না?
জি।
আমি তো ঢাকা যাবো, ধরেন না 2টা 3টার দিকে ঢাকা যাবো, আমার সাথে যাইতে পারবেন যদি যাইতে চান।
ভাই, এখন শুনেন, আমার দরকার এখনই। আমি অলরেডি বাসে উঠে গেছি। এখন শুধু বিকাশে 350 টাকা দেন।
350 টাকা দিলে হইব? বিকাশ নাম্বার কি এটা?
জি?
বিকাশ নাম্বার কি এটা?
শুনেন, আমি কিন্তু টাকাটা কালকে বিকালে আসলে ফেরত দিব, ফেরত কিন্তু নিতে হবে, নাহলে আমি রাগ করবো কিন্তু ভাইয়া।
বিকাশ নাম্বার কি এটা নাকি?
আপনি কি দোকান থেকে দিচ্ছেন না মোবাইল থেকে এটা বলেন?
দোকানতে দিলাম হইলো।
দেখি, দিচ্ছি তো ভাইয়া।
আমার দোকান আনতে বেশি দূরে না, কাছেই।
এই নাম্বারে নগদ।
ও, দোকানতে মিস কল, এই নাম্বারে নগদে দিতাম নাকি?
জি, নগদ, জি, জি।
বিকাশ নাম্বার হইলে ভালো হয়, নগদ আছে কিনা আমি সঠিক জানি না।
আচ্ছা, আপনি দোকানে গিয়ে মিস করবেন, যেটা হোক, দোকানে গিয়ে মিস কল দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
মনে কষ্ট নিয়েন না ভাই, আমি ফেরত দিয়ে দেবো কালকে বিকেলে।
আচ্ছা, আরে মিয়া, বিপদ বিপদ মানুষের কই আইন।
এইটা,
10 মিনিট লাগতো না, 5-7 মিনিট লাগবে। আচ্ছা, ঠিক আছে।
দেখো, রুগীও ফোন।
কল কাটেন। ও দোকানদারের লোক একটু কথা কন তো।
জি, দেন, দেন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভাইয়া, বলেন।
আপনার কোন নাম্বারে বিকাশ?
এই নাম্বারে নগদ, নগদ।
নগদ ভাই, আসলে আমার দোকানে তো নগদ নাই তো, বিকাশ।
বিকাশ নাম্বার দিব?
জি, জি, বিকাশ নাম্বারটা দিয়েন আমাকে।
কাগজ কলম নেন ভাইয়া।
জি, বলেন।
017।
017।
71, 0171।
1 88
38।
38।
61।
61
3।
3। 01718, হ্যাঁ, 8838613। আচ্ছা, ঠিক আছে। এটা পার্সোনাল না এজেন্ট? পার্সোনাল। আচ্ছা, ঠিক আছে। নেন, ওনার সাথে কথা বলেন।
আচ্ছা ভাই, দিয়ে দিতেছে, হ্যাঁ? 350 টাকা। বেশি লাগবে নাকি? ও, আচ্ছা, তাহলে আমি 350 টাকা পাঠাই, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। এই পাঠাই দেন তো 350 টাকা।